আমি যার জন্য সবকিছু করতে পেরেছি, যে মানুষটা আমার হবে, সেই মানুষটা যখন আমাকে বলবে যে জোর করে কখনো ভালোবাসা হয় না, সেটা কি কোনো ভালোবাসার মানুষ সহ্য করতে পারবে? সেটা হোক বা মেয়ে হোক বা ছেলে, সেটা কোনো বিষয় না, কিন্তু ভালোবাসার মানুষ, এটা দুনিয়ার কোনো ভালোবাসার মানুষ না এটা মেনে নিতে পারে না। কারণ সবাই চায় তার প্রিয় মানুষটাকে নিয়ে আঁকড়ে ধরে থাকতে। তো আমরা যখন মানতে চাই না তখন আমাদের কাছে ওটা জোর জবরদস্তি হয়ে যায়। কিন্তু সে পরবর্তী ক্ষেত্রে কিন্তু নির্লজ্জের মতো তার পিছনে ছুটে বেড়াচ্ছে যে আমার ওকে ওকেই লাগবে, আমি ওকে ছাড়া থাকতেই পারবো না, আমার ওর ভালোবাসা খুবই দরকার। আমাদের জীবনে কিন্তু একটা একজন পারফেক্ট মানুষ কিন্তু সত্যি খুবই দরকার, কিন্তু আমরা সময়ের ক্ষেত্রে সেই মানুষটা কখনোই পাই না। তো আমরা যাদেরকে বলি না যে আমাদের আমাকে জোর করে কখনো ভালোবাসা পাবেন না, এটা ভুল। সে কখনো জোর করে ভালোবাসতে চায় না, সে তার ভালোবাসাটাকে প্রকাশ করতে চায়। সে আপনি তাকে ছোট করছে নির্লজ্জের মতো বারবার আপনার কাছে ছুটে যাচ্ছে তার ভালোবাসাটাকে বোঝানোর জন্য যে না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি অন্য মানুষ কোনো মানুষ চাই না বা অন্য কোনো মানুষের মতো হতেও চাই না, আমি তোমারই আছি, তোমারই হয়ে থাকতে চাই, আমি নির্লজ্জ হতে চাই, তবু আমি তোমার পিছু পড়ে থাকতে চাই। আর তুমি যেটাকে জোর জবরদস্তি বলছো সেটাকে আমি ভালোবাসা বলছি, কারণ যদি তুমি আমার ভালোবাসাটা বুঝতা তাহলে সেটাকে জোর জবরদস্তি কখনোই বলতা না, কারণ সেটাকে তুমি ভালোবাসা হিসেবে মেনে নিতে পারতা।